নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি একটা চুলের ট্রিটমেন্ট করব, তাই বসেছি সকালবেলা। দেখুন চুলটা ভীষণ রুক্ষ হয়ে গেছে, তাই ভাবলাম একটু চুলের ট্রিটমেন্ট করি। একটা তেল নিয়ে নিয়েছি, যে কোনো তেল নিতে পারেন, এখানে নারকেল তেলও নিতে পারেন। আমি যে তেলটা ব্যবহার করি সেটাই নিয়েছি, আর তার সঙ্গে অ্যালোভেরা জেল মিশিয়ে নিয়েছি। এই অ্যালোভেরা জেলটা দিয়ে চুলের ট্রিটমেন্ট খুব ভালো হয়। দেখুন এই জিনিসটা আমি আগে একবার করেছিলাম, দেখেছিলাম চুলটা বেশ ভালো থাকে। তা নাহলে না আমার চুলটা খুব রুক্ষ হয়ে যাচ্ছে। আহা, ওই তো চুল, তার আর কি হবে। তবুও চেষ্টা করি চুলটাকে যেন একটু ঠিক রাখতে পারি, একেবারে সুন্দর করে যেমন আমরা হেনা করি সেরকমভাবেই দেওয়ার চেষ্টা করলাম, যতটা পারলাম নিজে নিজে যতটা পারা যায়। এই তেলটা মেখে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে, প্রায় পাঁচ ছ ঘন্টা আমি রেখেছি। সারা রাত রাখে কিন্তু আমার ঠান্ডা লেগে যাবে, ওরে বাবারে, তার জন্য এমনিই করলাম। এই যে ট্রিটমেন্টটা করে চুলটাকে একটু ভালো রাখার চেষ্টা করছি। পুরো তেল মাসাজ করা হয়ে গেল, এরপরে অন্য কাজগুলো করব। পাঁচ ঘন্টা তো রাখবই। এখন বাজে সাতটা, বারোটা না আমার আরও পরে হবে, তবুও ঠিক আছে। পুরো তেল মেখে নিয়েছি, পুরো চুলের মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস, এখন আমি অন্য কাজগুলো করে ফেলি। তারপরে এই দেখুন ছেলেকে টিফিনে দেবো আজকে ম্যাগি। ম্যাগিটা আমি একটু অন্যভাবে করছি আজকে, কারণ সব সময় ম্যাগি মতন করে দিলে টিফিনে আর খেতে পারবে না, কারণ তখন একদম জমাট বেঁধে যাবে। আর এদিকে ওকে খেতে দেবো, রাইস করে দিচ্ছি। আমি মাঝে মাঝে মাখন ভাত দিই, মাঝে মাঝে ঘি ভাত, মাঝে মাঝে ডাল, কিন্তু তার সঙ্গে কিছু ভাজা অমলেট এইসব। কিন্তু ও মাছ খাবে না সকালবেলা। একদিন করেছিলাম, সে মাছ মাছের মতোই ছিল, ও একটুখানি খেয়ে উঠে চলে গেল, তাই আমি দিই না। টিফিনে ম্যাগিটা করছি, ম্যাগিটাকে করে টিফিনটা দিয়ে দেবো। মাঝে মাঝে এগুলোকে চেঞ্জ করি। ওই দেখুন ফ্যান চলছে, দেখেছেন? পারছি না গরমে, জাস্ট পারছি না।
টিফিনটা সাজিয়ে দিয়ে একটুখানি মশলা দিয়ে আবার সস দিয়ে যেইভাবে চাউ সাজাই সেইভাবেই সাজিয়ে দিলাম। ওর টিফিনটা গোছানোর পরে আমি রান্নাটা শুরু করে দেবো। একটু বেলা আর করি না বেশি। আমাদের জন্য তেলাপিয়া মাছ আর ছেলেদের জন্য চিকেন। আমার চিকেন খেতে একদম ভালো লাগছে না। যাই হোক, তেলাপিয়া মাছ ভাজা করে ঝোল করছি, আর ওদের চিকেন হয়ে গেছে মোটামুটি। রান্নাটা আর দেখালাম না জানেন, ভালো লাগছে না, এই গরমে পারছি না। যাই হোক, তেলাপিয়া মাছের ঝোল, এদিকে ডাল সেদ্ধই রেখেছি, আর উচ্ছে আলু মাখা করব, ব্যাস। উচ্ছে ভাজাও করিনি, উচ্ছে আলু সেদ্ধ মাখা, ব্যাস। এবারে রাত সন্ধেবেলা, সরি রাত্রিবেলা বলছি, সন্ধেবেলা চলে এসছি, আলু টিকিয়া ঘুগনি করব। এই জিনিসটা মাঝে মাঝে আমাকে না সন্ধেবেলা করতে হয়। দেখুন আলুর টিকিয়াগুলোকে চাটুতে দিয়ে দিয়েছি, এবার সাজিয়ে দিচ্ছি। এরম নানা রকম টিফিন আমি করি। ছেলে অফিস থেকে আসে, আর এক ছেলে খুব একটা যে ভালো খায় তা বলবো না, তবে খেয়েছে। একটু মশলা দিয়ে একটু যেমন টিকিয়া ঘুগনি করে, একটু দই দিয়েছি এবারে। দইটা আমি খুব একটা দিই না, তবে এবারে দিয়েছি, খেতে ভালোই লাগে। একটু ঝুরি ভাজা হলে ভালো হতো, কিন্তু আমার কাছে ঝুরি ভাজা নেই। দেখুন চুলটা কীরকম সিল্কি হয়ে গেছে। আমি বলেছিলাম আপনাদের, সামনে কিন্তু ফ্যান ঘুরছে। চুলটা খুব সুন্দর হয়ে গেছে, ভীষণ ভালো লাগছিল। এরকম মাঝে মাঝে ট্রিটমেন্ট করবেন, যদি পারেন অ্যালোভেরা জেল দিয়ে করবেন, যে কোনো অ্যালোভেরা জেল, তবে নাম নেওয়া উচিত না। কিছু কিছু অ্যালোভেরা জেল আমার একদমই পছন্দ নয়। চুলটা কিন্তু বেশ সিল্কি হয়ে গেছে। যাই হোক, এবারে একটুখানি পরে আপনাদের কাছে আসছি। এই যে দেখুন, আজকে একটা জিনিস দেখাবো। এই দেখুন, আমি কিনেছি? একদম না, এটা কিনেছে আমার ছেলে। তার একটু শেখার শখ আছে। আমি ভাবলাম মাঝে মাঝে আমিও বাজাবো, শিখবো। ইউটিউব থেকে তো সবই শেখা যায়। কি ভালো লাগছে না? আমার একটা জিনিস ইনস্ট্রুমেন্ট কেনার শখ আছে, দেখি কোনোদিন পারি যদি নিশ্চয়ই কিনবো। এটা একটু চেষ্টা করব, মানে শিখবো। আজকে একটু আপনাদের এমনি বাজানো দেখাই।
এগুলো কিচ্ছু জানি না, ইউটিউব থেকে শিখবো।